নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই সুস্থ আছো, ভালো আছো। পিয়ালি অফিসিয়াল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি সবার আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই ফটাফট করে সবাই রেডি হয়েছি আর এখন আমরা যাচ্ছি ফরেস্টে।
জানবে।
এটা হচ্ছে গ্রাম অঞ্চলের সাইডেই, কিন্তু ফরেস্টটা অনেক বড়, তোমাদের কি বলবো। আর জানো তো বন্ধুরা, আজকে সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে আমরা যে টোটোতে করে যাচ্ছি না, এই টোটোটা হচ্ছে আমাদের নিজের।
আজ
নিজের বলতে এটা হচ্ছে আমার মামা শ্বশুর। বললাম না যে খুব মজার বিষয়, মজার বিষয় এটাই যে এই টোটোটা চালাচ্ছে হচ্ছে আমার দেওর, কিন্তু সেই জন্য কিন্তু আমরা সবাই খুব এনজয় করছি। আর পাশে দেখো দিদিও কিন্তু ভিডিও করছে, কারণ জিজু আসেনি সেই জন্যই দিদি ভিডিও করছে, জিজুকে পাঠাবে। এই গ্রাম অঞ্চল এইসব জিনিসগুলো কখনো ওরা দেখেনি তো, আর কখনো এই গ্রামে আসেনি, তাই জিজুও কিন্তু ওইখান থেকে ভিডিও কল করছে, দিদি ভিডিও পাঠাচ্ছে, খুবই এনজয় করছে সব।
এই দেখো
বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু ফরেস্টে চলে এসেছি আর এইখানে আমাদের টোটোটা পার্কিং করছি। সাইডে এখানে যেই সব বাড়ি আছে না, সেইখানেই কিন্তু গাড়ি রাখতে হয়, আর ওরা সেই টাকাটা নিয়ে নেয়, যতটা সময় রাখি আমরা ততটা সময় একটা চার্জ নিয়ে নেয়। যাই হোক, আর এখানে দেখো আমি আছি, আমার শাশুড়ি মা আছে, আমার ননদ দিদি আছে। ওই যে দেখছো পিছনে, ওইটা হচ্ছে আমার মাসি, কিন্তু আমার ওই দিদির মা। তা সবাই এসেছি, আমার ছেলেও কিন্তু আছে, আমার ছেলে কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে কর্নারে, ওইটা হচ্ছে আমার দেওর, ও টোটো রাখতে।
তাদের কাছে
কাছে আমাদের গাড়িটা রাখা হয়েছে। তারা আমাদের বলছে যে ভিতরে কিন্তু কোনো জল খাবার পাবে না তোমরা, অনেকটা জায়গা হাঁটতে হবে, এইখান থেকে তোমরা জল কিনে নিয়ে যেতে পারো। আর একটা বিষয় হচ্ছে, যদি তোমরা জল এখান থেকে নিয়ে যাও, বোতলটা কিন্তু এখানে ফেলবে না, বোতলটা আবার এইখানেই দিতে হবে। আর সেই জন্য কিন্তু ওনারা একশো টাকা নিয়েও রেখেছে, জলের দাম তো নিয়েছে, আর এমনি আলাদা করে একশো টাকা নিয়ে রেখেছে। যদি আমরা বোতলটা এখানে ফেলে রেখে আসি তাহলে সেই একশো টাকা দেবে না, আর যদি বোতলটা নিয়ে আসি বাইরে এনে ফেলি তাহলেই কিন্তু আমাদের একশো টাকা দেবে। সেইভাবে কিন্তু বোতলটা আমরা নিয়েছি, জলের বোতল, আর এদিকে টাকাটাও কিন্তু ওনাদের দিয়েছি। বিষয়টা বেশ খুব ভালোই লাগলো। কেন বলো তো, অনেকে জল খেয়ে খাবার খেয়ে ভিতরে কিন্তু ফেলে দেয়, তাই না? সেই জন্যই এই কথাটা বলা হয়েছে।
আর
এখন আমরা ফরেস্টের ভিতর যাব, আর এই ফরেস্টের নাম হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য। আর এইখানে হচ্ছে পাঁচ বছরের ঊর্ধ্বে, মানে পাঁচ বছরের বেশি হয়ে গেলে তাদের টিকিট করতে হয়। আগে জানতাম না আমরা, সেই জন্য আগের দিকে এগিয়ে গেছি। পরে আমাদের ডেকে বললো টিকিট করতে হবে, আর টিকিট কিন্তু মাথা পিছু একশো টাকা করে নিয়েছে সবার।
এই ফরেস্ট
না অনেকটা জায়গা নিয়ে ফরেস্ট, যেহেতু অনেকটা জায়গা নিয়ে হয়, কারণ আমার আগে এর কোনো অভিজ্ঞতা ছিল না, আমি আগে কখনো ফরেস্টে যাইনি। আর এদিকে দেখো দিদিকে ডেকেছে টিকিট করার জন্য। দিদি ভেবেছে হয়তো কুড়ি পঁচিশ টাকা করে নেবে হয়তো এক একজনের জন্য, তো দিদি সেইভাবে দুশো টাকা বের করে দিয়েছিল। পরে বলছে না একশো টাকা করে টিকিট করতে হবে, তো দিদি দিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে টিকিট আমরা একশো টাকা করে যেইভাবে নিয়েছে আমাদের, কিন্তু ফরেস্টের মধ্যে তেমন কিছুই ছিল না, তবুও আমরা অনেকটা আনন্দ করেছি। অনেকটা হাঁটতে হয় বাবা, প্রচুর হাঁটতে হয়। আর এখানে দেখো আমরা ফরেস্টে ঢুকেছি, বললো ভিতরে কিন্তু কোনো খাবার টাবার নেওয়া যাবে না, শুধু একটা জলের বোতলই নিতে পারবে। আর এদিকে শুধু দেখবে গাছ আর গাছ, যেহেতু ফরেস্ট মানেই তো গাছপালা জঙ্গল এসবই থাকবে।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পারছো যে আমরা ফরেস্টের মধ্যে সবাই এন্ট্রি করেছি। তো এখন ফরেস্টটা আমিও ঘুরে দেখবো, সঙ্গে সঙ্গে তোমাদেরও ঘুরে দেখাবো। তো চলো তোমরা ফরেস্টটা দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে, আর কমেন্ট করতে থাকো তোমাদের কেমন লাগছে।
আবার এখানে থেমে গেলাম। ফরেস্টে আসার পরে দেখলাম এখানে একটা বড় ম্যাপ দেওয়া আছে, যেহেতু জায়গাটা অনেকটা নিয়ে না অনেকে হয়তো হারিয়ে যেতে পারে, সেই জন্য এখানে ম্যাপ দেওয়া আছে। সেই জন্য আমরা সবাই একটা একটা করে ফটো তুলে নিয়েছি আর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসটা ভালো করে দেখলাম এবং বুঝলাম। তারপরে এবার আবার চলবো, চলো তোমরাও চলতে থাকো আমাদের সঙ্গে।
যা পয়সা আয় করে এখানে তারা। উপরে আছে সব পাখিগুলো, দেখ ওই দেখ উপরে, উপরে কতগুলো দেখ, কিন্তু বোঝা যাচ্ছে না, ফটো নিলে কোনো লাভ নেই।
ডাকছে কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ কি পাখি, উপরে দেখ।
এসে না উপরে দেখো কি।
ঘুঘু পাখি নাই?
টোটোইস, টোটোইস আর টোটোস।
হ্যাঁ আসল।
হ্যাঁ ওই যে ওই যে ওইটা নড়ছে।
তো আসল তো বাবু, আসল তো সব আসল বাবু। যা দেখো ওটাই দেখ বাবু, কত বড় তোতা দেখেছিস? মেনটেনেন্স নেই, বিলকুল মেনটেনেন্স নেই।
আমার এরা কথা বলে না কেন?
না সব।
বন্ধুরা, ফরেস্টটার হাফটা আমরা কিন্তু সবাই হেঁটে হেঁটে ঘুরে দেখেছি। এর মধ্যে কিন্তু কোনো গাড়ি টাড়ি কিছু থাকবে না, শুধু পায়ে হেঁটেই তোমাদের ফরেস্টটা পুরো ঘুরে দেখতে হবে। সেরকমভাবে কিন্তু আমরাও ঘুরে দেখেছি। হাফটা ঘোরার পরে দেখলাম এই সাইডে নদী আছে, অনেক নৌকা দাঁড়ানো আছে এবং লোকও আছে নৌকায় করে ঘোরানোর জন্য। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে নদীর কাছে এসে যখন দেখলাম নৌকা দাঁড়িয়েছে, নদীর ওই সাইডে হচ্ছে আমার বাবার বাড়ির গ্রাম, মানে অনেকটা দূরেই, কিন্তু আমরা যেই সাইড থেকে ঘুরে এসেছি সেই সাইড থেকে অনেকটাই কাছে। এত হাসি পাচ্ছিল যে আমরা গ্রামের মানুষ, আমরা সবাই মিলে নৌকায় উঠেছি। চারশো টাকা নিয়েছে আমাদের কাছ থেকে, মানে ওপার থেকে ঘুরিয়ে আবার এপারে আনবে। যেহেতু আমার এই পারে আমাদের গাড়ি রাখা আছে, আমাদের আসতেই হবে, কিচ্ছু করার নেই। সবাই মিলে কিন্তু আমরা নৌকায় উঠে পড়েছি আর সবাই কিন্তু খুবই এনজয় করছি। যতই আমরা গ্রামের এমনি বিনি পয়সায় নৌকা চড়ি না কেন, যেহেতু আজকে টাকা দিয়ে উঠেছি তো তার ব্যাপারটাই হচ্ছে মানে আলাদা। তো চলো তোমরাও আমাদের সঙ্গে এনজয় করো আর আনন্দ করো। ওই পাশেও কিছু আছে, নদীর ওপারে কিছু আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা নদীর এপারে চলে এসেছি আর এটা হচ্ছে নীলকুঠির। এইখানে কিন্তু ইংরেজরা বাস করতো, যেইভাবে সবাই বলে আমিও কিন্তু সেইভাবেই বলছি। ইংরেজদের আমলের ঘরবাড়ি এইগুলো, এরা এখানে বাস করতো, সেটাই কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। আর এই নীলকুঠিরটাই কিন্তু সবাই দেখতে আসে। আর ওই পারে হচ্ছে ফরেস্ট, এটাই হচ্ছে মেন এই জায়গাটার। তো যাই হোক, আমাদের এই সাইডটা ঘোরা হয়ে গেলো। তারপরে দিদি বলছে আমার একটু খিদে পেয়েছে, মানে দিদির একটু চায়ের নেশা পেয়েছে, মানে সবারই, সবাই একটু করে চা খেয়েছে। আর এদিকে আমি চা খাইনি। ওই যে দেখো দৌড়ে দেখা যাচ্ছে, পেয়ারা মাখাচ্ছে, আমার নজরটা গেছে ওই পেয়ারার দিকে। তা আমি দিদিকে বললাম তোমরা চা খাও আর আমি একটু পেয়ারা মাখা খাবো। তো আমার সঙ্গে সঙ্গে সবাই চলে এসছে পেয়ারা মাখা খেতে। এখানে কিন্তু পেয়ারা মাখাও দেবে, কুলও আছে, কামরাঙাও আছে, মানে অনেক কিছুই আছে এগুলো যেগুলো মাখিয়ে দেয়। তো দিদি বললো আমাদের একটু ঝাল ঝাল করে বেশি করে পেয়ারাটা মাখিয়ে দেবে, আর এই কাকাটা কিন্তু সেইভাবে ঝাল ঝাল করে পেয়ারাটা মাখিয়ে দিয়ে। আর এইদিকে দেখো আমাদের পেয়ারা মাখা হয়ে গেছে, আর আমরা খেতেও শুরু করেছি সবাই। আর খুবই টেস্টি ছিল, কিন্তু এত পরিমাণে ঝাল দিয়েছে সবার চোখে মুখে জল চলে এসেছে। আর এই সাইডে হচ্ছে পার্ক আছে, বাচ্চাদের জন্য বড়দের জন্য সবাই ঘুরতে পারে, কোনো অসুবিধা নেই। তো চলো তোমাদেরও একটু ঘুরে তোমরা তো দেখেছো বন্ধুরা, এই পারে আমরা বেশ ভালোভাবে আনন্দ করেছি, ঘুরেছি, পেয়ারা মাখাও খেয়েছি। এখন এই মোমো নিচ্ছি, মোমোটা নিয়ে আমরা নদীর মাঝখানে নৌকায় বসে মোমো খেতে খেতে ওপারে যাব, সেই জন্য কিন্তু মোমো নিচ্ছি। আর এখানে দু প্লেট নিচ্ছি, সবাই আমরা খাবো দুটো একটা করে, ব্যাস হয়ে যাবে। তারপরে তোমাদের পরবর্তী দৃশ্যগুলো দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখেছো বন্ধুরা, আমরা নদীর মাঝখানে বসে মোমো খেয়েছি আর সত্যি খুবই আনন্দ এনজয় করেছি। এখন হচ্ছে আমাদের আবার হাঁটার পালা। আমরা মানে অর্ধেকটা ফরেস্ট কমপ্লিট করেছিলাম, মানে ঘুরতে ঘুরতে এসেছি, তারপরে এখন আবার নদীর থেকে এই পারে এসেছি, এখন আমাদের অর্ধেকটা যেতে হবে। আর দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখতে পাচ্ছ হরিণ, এইখানে কিন্তু প্রচুর হরিণ আছে, আমরা প্রচুর হরিণ দেখেছি, তোমরাও দেখো। আর সত্যি কথা বলতে আমাদের না প্রচুর কষ্ট হয়ে গেছিলো হাঁটতে হাঁটতে, এত জায়গা, এত বড় একটা জায়গা, প্রচুর কষ্ট হয়ে গেছিলো। সব থেকে বড় শান্তি লেগেছে এইখানে না প্রচুর ধরনের পাখি আছে, ময়ূর আছে। এই জায়গাটা একদম জাস্ট মানে কি বলবো শান্ত হয়ে গেছে মন। তো তোমরা চলো দেখো, এখানে হয়তো ভালো বুঝতে পারছো না, কিন্তু প্রচুর ধরনের পাখি আছে আর এদের আওয়াজগুলো এত মিষ্টি, এত মিষ্টি তোমার।